প্রচন্ড গরম পড়েছে আর মুখ চোখের অবস্থা খুব খারাপ। ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, না শসা কাটিনি, দাদা আসবে রাত্রিবেলা, রাত্রিবেলা খেয়ে না, এখন কাটতে মনে ছিল না। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা কেমন আছো? তাড়াতাড়ি করে সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও। আজকেও সন্ধ্যেবেলাতে আমি যাব, আমাদের অনুষ্ঠান আছে, আমাদের অনুষ্ঠান আছে ক্লাবে, তো ফাংশন আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, live ভিডিও করব। হ্যালো, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও। হ্যালো, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও। আজকে মহা আজকে কি ও আজকে মহানবমী, তো নবমীর ফাংশন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কোথায় যাই না যাই, যদি পারি তাহলে লাইভে আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আপনি কেমন আছেন? ভালো আছি। তোমরা কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে আমাকে কমেন্ট করে একটু জানাও যে আমার লাইভটা কে কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করে জানাও। ভীষণ গরম লাগছে। আপনারা কোথা থেকে সবাই দেখছেন একটু কমেন্ট করে জানান। হ্যালো হ্যালো, মারাত্মক পরিমাণে গরম পড়েছে আজকে।
তো দুপুরবেলা এইমাত্র খেলাম, নবমীর খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়েই উঠে ভাবলাম তো আজকে আমার খেয়ালই ছিল না যে live এ আসবো, আমার একটুও খেয়াল ছিল না। তো তারপরে এখন খেয়ে দিয়ে তাই live এ আসলাম। সবাই কি লাঞ্চ করা হয়ে গেছে কমেন্টে জানিও তো। আমি একটা ভিডিও করেছিলাম প্রীতম রিমিকে নিয়ে, তোমরা নিশ্চয়ই চেনো প্রীতমকে দুনিয়া, প্রীতম রিমি অফিসিয়াল। তো আমার খুব ভালো লাগলো যে রিমির জন্মদিনে প্রীতম রিমি, রিমির মা, প্রীতমের পরিবার সবাই এক হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগলো। ওদের নিয়ে কিন্তু কন্ট্রোভার্সির শেষ নেই, হেন লোক নেই যে ওদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে, কন্ট্রোভার্সি করার মতনই। কিন্তু ওদের যে রিমির জন্মদিনে যে ওদের দুটো পরিবার একসঙ্গে হয়েছে, শুধু রিমির বাবাই আসেনি, আর রিমির বাবা মেনে নিলে পুরো ফ্যামিলিটা কমপ্লিট হবে। তো আমার কিন্তু প্রীতম রিমিকে ভালো লাগে, দিশানিকেও ভালো লাগে, সবাইকেই ভালো লাগে। যেহেতু দিশানি এখন প্রীতমকে ডিভোর্স দিয়ে চলে গেছে, সেহেতু ভুল বোঝাবুঝির মধ্যে এখন যেহেতু সব ঠিক হয়ে গেছে, হয়তো ঠিক করে নিয়ে থাকাটাই ভালো। এখন কিন্তু প্রীতমকে দুনিয়া দেখতে কিন্তু খুব ভালোই লাগছে। আচ্ছা কমেন্টে জানিও তো তোমাদের ফেভারিট ইউটিউবার কে, কমেন্টে একটু জানাও তো তোমাদের ফেভারিট ইউটিউবার কে।